নমস্কার বন্ধুরা, সকালের জলখাবারে ডিম ও আলু দিয়ে খুবই সহজে এই নাস্তাটি অবশ্যই একবার বানিয়ে দেখুন। সকালের জলখাবারে যদি এই নাস্তাটি বানিয়ে দিতে পারেন তাহলে সকালের টিফিনটা জাস্ট জমে যাবে। তার জন্য চলুন পুরো রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে দুটো সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। এখন একটি কাঁটা চামচের সাহায্যে আলুটাকে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। দেখুন আলুটা বেশ ভালো মতো করে ম্যাশ করে দিয়েছি। পুরোপুরি ম্যাশ না করে একটু গোটা গোটা রেখেছি। এবার আমি একটি ময়দার ডো তৈরি করে নেব। তার জন্য দিয়ে দিলাম 250 গ্রাম ময়দা, পরিমাণ মতো লবণ আর বেশ কিছুটা পরিমাণে রিফাইন অয়েল। এরপরে বেশ ভালো মতো করে শুকনো অবস্থায় সমস্ত কিছু মিশিয়ে নিলাম। এখন আমি দেখুন বেশ ভালো মতো করে মিশিয়ে নিয়েছি। এখন জল দিয়ে ভালোভাবে ডোটা তৈরি করে নেব। অল্প অল্প জল দিয়ে ময়দাটা বেশ ভালো মতো করে মেখে নেব। আর এই পর্যায়ে দেখুন ডোটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এখন ওপর থেকে অল্প পরিমাণ তেল দিয়ে এবার ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। ততক্ষণে বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো তৈরি করে নেব। তার জন্য দেখুন গ্যাস জ্বালিয়ে কড়া গরম করে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন মতো রিফাইন অয়েল আর দিয়ে দিলাম দুটো ডিম। যে ডিম দুটো আমি আগেই ফাটিয়ে একটি বাটিতে রেডি করে রেখেছিলাম। আর সেই সঙ্গে অল্প পরিমাণ লবণ দিয়ে ভালোভাবে ডিমের ভুজিয়াটা তৈরি করে নেব। দেখুন এভাবে নাড়াচাড়া করে ডিমের ভুজিয়াটা তৈরি করে নিচ্ছি। আর এই পর্যায়ে দেখুন ডিমের ভুজিয়া পুরোপুরি তৈরি। বেশি বড় বড় না রেখে একদম মিডিয়াম সাইজের আমি ডিমের ভুজিয়াটা বানিয়েছি। আর এখন ডিমের ভুজিয়াটা পারফেক্টভাবে তৈরি হয়ে যাওয়ায় তুলে একটি পাত্রে রেখে দিলাম। এবার ওই কড়াইতে দিয়ে দিলাম 1 চামচের মতো রিফাইন অয়েল, 1 চামচ আদা কুচি, 1 চামচ গাজর কুচি। আদা ও গাজরটা বেশ ভালো মতো করে ভেজে নেব। এবার এখানে অ্যাড করে দেব পরিমাণ মতো ক্যাপসিকাম কুচি। দেখুন এই কোয়ান্টিটি অনুযায়ী আপনারাও একবার এভাবেই বানিয়ে নেবেন। এবার ক্যাপসিকামটা দিয়ে ভালো মতো ভেজে নিয়েছি। এখন তুলে একটি পাত্রে রেখে দেব। এবার আলুটা যে আগে ম্যাশ করে রেখেছিলাম তাতে মিশিয়ে দিলাম ক্যাপসিকাম, গাজর, আদার ভাজাটা যেটা তৈরি করেছিলাম আর ডিমের ভুজিয়া। আর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি মিডিয়াম সাইজের একটি পেঁয়াজ দিয়েছি আর কাঁচা লঙ্কা কুচি, সেই সঙ্গে ভাজা জিরের গুঁড়ো ও ম্যাগি মশলা। চাইলে আপনারা ভেজ মশলা যে সানরাইজের পাওয়া যায় সেটাও দিতে পারেন, কিন্তু ম্যাগি মশলা দিলে ফ্লেভারটা জাস্ট অন্যরকম হবে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর বেশ অনেকটা পরিমাণে ধনেপাতা কুচি। এবার সমস্ত কিছু বেশ ভালো মতো করে মিশিয়ে রেডি করে নেব। আলুগুলো একেবারে যেমন রেখেছি ঠিক সেরকমই ডিমের ভুজিয়াটাও তৈরি করেছি। একেবারে হাতে মেখে কখনোই করতে যাবেন না, তাহলে কিন্তু খুব একটা ভালো হবে না। এভাবেই আমি দেখুন মশলাটা রেডি করে নিলাম। এবার এটি একটি সাইডে রেখে দেব। এবার আগে যে ময়দাটা মেখে ঢেকে রেখেছিলাম সেটার এবার ঢাকনা খুলে ভালোভাবে একটু দাবিয়ে নিয়ে একটি চাকির মধ্যে এই ময়দার ডোটা দিয়ে বেশ লম্বাটে করে এভাবে হাতের সাহায্যে লম্বা করে নিয়ে এই ছুরির সাহায্যে ডোগুলো কেটে নেব সমপরিমাণে। দেখুন ঠিক এরকমভাবে। এবার একটি ছুরি নিয়ে নেব, ছুরির সাহায্যে আমি এভাবে মাপ করে ডোগুলো কেটে নেব।
ঠিক 1 ইঞ্চ করে দেখুন এভাবে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আর একটু বড় সাইজ করেও করতে পারেন, বাট এভাবে করলে খুব ভালো মতোই হয়ে যাবে। এবার হাতের সাহায্যে ডোগুলোকে তৈরি করে নেব এভাবে, তাহলে বেশ ভালো মতো স্মুথ হবে আর বেলতেও সুবিধা হবে। বেলার সময় বেশ গোল গোল হয়ে বেলাটা হবে লুচির মতো। দেখুন এভাবে প্রত্যেকটাই আমি রেডি করে নিয়ে ফিরছি। আর এই পর্যায়ে দেখুন লেচিগুলো একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এখন এখান থেকে একটা একটি নিয়ে বেশ ভালো মতো করে বেলে নেব। তবে বেলাটা যদি খুব ভালো হয়, মানে একেবারে সেই লুচির মতো হয়, তাহলে কিন্তু এই স্ন্যাক্সগুলো করতে খুবই সুবিধে হবে। ঠিক এরকমভাবেই গোল গোল করে দেখুন বেলে নিচ্ছি। দেখুন ঠিক এরকম করেছে, একেবারে পাতলাও নয় আর মোটাও নয়, ঠিক সেভাবেই আমি বেলে নিয়েছি। এবার এতে দিয়ে দেবো 2 চামচ পুর। পুরটা বেশ ভালো মতো করে এভাবে একটি জায়গায় দিয়ে দেব। দিয়ে মোমোর যেমন শেপ দিয়ে আমরা রাউন্ড শেপের মোমো বানাই, ঠিক সেরকমভাবেই এভাবে মুড়ে নেব। মোড়াটা খুব ভালো মতো করে একটু ফলো করুন, তাহলেই বুঝতে পারবেন। দেখুন ঠিক এরকমভাবেই আমি মুড়ে নিচ্ছি, তাহলে স্ন্যাক্সগুলো খুবই ভালো হবে, ভেতর থেকে পুরটা বেরিয়ে যাবে না, খুব ভালো মতো কোট হবে ভেতরে। দেখুন ঠিক এভাবেই দিয়ে এবারে রাউন্ড শেপে করে এভাবে পেঁচিয়ে নিয়ে ওপর থেকে যে এক্সট্রা ময়দার ব্যাটারটা রয়েছে ওটা তুলে নিতে হবে, নাহলে কিন্তু একটা সাইড মোটা আর একটা সাইড পাতলা হয়ে যাবে। এবার হাতের সাহায্যে প্রেস করে এই স্ন্যাক্সগুলো তৈরি করে নিতে হবে, তবে খুবই আলতো হাতে করতে হবে। ঠিক একই রকমভাবে বাকি সবগুলো তৈরি করে নিয়ে ফিরছি। দেখুন ঠিক একই প্রসেসে বাকি সমস্ত স্ন্যাক্সগুলো তৈরি করে নিয়েছি। ঠিক এরকমভাবেই আপনারাও তৈরি করে নিতে পারেন। এরপরে এগুলো ভেজে নেব। তার জন্য গ্যাস জ্বালিয়ে কড়া গরম করে নিয়ে দিয়ে দিলাম 250 গ্রাম রিফাইন অয়েল। রিফাইন অয়েলটা 50%-এর মতো গরম করে নিয়ে এই স্ন্যাক্সগুলো ছেড়ে দিচ্ছি। স্ন্যাক্সগুলো একটি একটি করে ডিপ ফ্রাই করতে পারেন অথবা বেশ কয়েকটি দিয়েও ডিপ ফ্রাই করতে পারেন। এবারে বোথ সাইড উল্টে পাল্টে এভাবে লাইট ব্রাউন কালার করে ভেজে নেব। একেবারে পুরোপুরি লালচে করব না, এভাবেই কালারটা হয়ে আসলেই ভেজে তুলে নেব। এবারে প্রথমে তো আমি একটি স্ন্যাক্সকে ভাজলাম, এবার দেখুন তিনটে করে স্ন্যাক্স এভাবেই আমি ভেজে নেব, তাতেও কোনো অসুবিধা হবে না। তবে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে, যেমন আমরা সিঙ্গাড়া ভাজি ঠিক ওই রকম ফ্লেমে করেই কিন্তু এই স্ন্যাক্সগুলো ভাজতে হবে, তাহলে বেশ খাস্তা হবে। দেখুন এখানে ওইভাবে উল্টে পাল্টে ভালো মতো করে লাইট ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। এখন ভাজাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, আর কেমন দেখুন গোল গোল করে ফুলে উঠেছে। এবার এগুলো তুলে একটি পাত্রে রেখে দেবো, দিয়ে গার্নিশ করে দেবো। এবার এগুলো টমেটো কেচাপ কিংবা আলুর পুর কিংবা ছোলার ডাল দিয়েও সার্ভ করতে পারেন, তাতেও খেতে খুবই মজাদার হবে। দেখুন এই পর্যায়ে সমস্ত স্ন্যাক্সগুলো রেডি হয়ে গেছে। আর আজকের এই রেসিপি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, সেই সঙ্গে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দেবেন। Thank you.